সাগরের নোলা বাতাস আর ঢেউয়ের তালে তালে লাফিয়ে চলেছি আমরা এই স্পিড বোটে। আজকের এই দৃশ্যটি এক অসাধারণ একটি দৃশ্য এই মুহূর্তে আমরা উপভোগ করতেছি। এটা বিশাল একটি সমুদ্র পাড়ি দিতেছি আমরা এই স্পিড বোটের মাধ্যমে। আসলে স্পিড বোটে ওঠার একটা অভিজ্ঞতা অন্যরকম। অনেক ঢেউয়ের কিন্তু অনেক একটা ঝাঁকুনি হয় স্পিডের স্পিড বোটের উপর উঠলে, যেটা এই মুহূর্তে হয়তোবা অনুভব আমরা করতে পারতেছি, আমরা যারা এখানে স্পিড বোটের উপরে এই মুহূর্তে বসে আছি। সব মিলিয়ে একটা অসাধারণ দৃশ্য। এই যে স্পিড বোট ম্যান তার দক্ষ হাতে সেই স্পিড বোটের স্টিয়ারিং ধরে আছে, যেটা সবার পক্ষে কিন্তু সম্ভব না এই বিশাল বড় এই সাগর স্পিড বোটের ভেতরে পাড়ি দেওয়া। বাতাসের কিন্তু একটি একটা শ শব্দ আর স্পিড বোটের এই ঝাঁকুনি কিন্তু একটি অসাধারণ দৃশ্য। দেখেন বাতাসের কিন্তু একটা অনেক স্পিডে স্পিড বোট যাইতেছে। দেখেন আসলে আমার গায়ের এই গেঞ্জিটা কেমন স্পিডে লড়তেছে, এটা দেখলে বুঝতে পারবেন যে কেমন স্পিডে। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন মনে হইতেছে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো জায়গায় গিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে আমার আমার সাথে।